জাতীয় দলের সেরা সেন্ট্রাল মিডিও লালেংমাউইয়া রালতেকে সই করিয়ে এবারে দলবদলে সব থেকে বড় চমক দিয়েছে মোহনবাগান সুপার জায়েন্ট। ভারতীয় ফুটবলে আপুইয়া নামে পরিচিত এই সফল মিজো ফুটবলারের সঙ্গে পাঁচ বছরের চুক্তি হয়েছে সবুজ মেরুন ব্রিগেডের। তেইশ বছর বয়সী তারকা ফুটবলারকে দলে পাওয়ায় মাঝমাঠ আরও শক্তিশালী হল জোসে মলিনার দলের। সোমবার কলকাতায় এসে শারীরিক সুস্থতা পরীক্ষা দেওয়ার পর প্রয়োজনীয় কাগজপত্রে সইও সেরে ফেলেছেন মোহনবাগান সুপার জায়েন্টের এই নতুন নির্ভরযোগ্য ফুটবলার। এরপরে মিডিয়ার উদ্দেশ্যে মোহনবাগানের নতুন কোচ জোসে মলিনা এবং আপুইয়া বড় কথা জানিয়েছেন। কি বলেছেন সেটাই শুনুন। নতুন কোচ জোসে মলিনা জানিয়েছেন, আপুইয়া দলে যোগ দেওয়ায় মাঝমাঠের শক্তি বাড়বে মোহনবাগান সুপার জায়েন্টের। গত মরশুমে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুটবলার হিসেবে নিজেকে প্রমাণ করেছে আপুইয়া। সেন্ট্রাল মিডিও হিসেবে ভারতীয় দলের জার্সিতে মাঠে নেমেও সাফল্য পেয়েছে তিনি। ওর যোগদান আমাদের দলের মাঝমাঠের প্রতিযোগিতা আরও বাড়াবে, যা নিঃসন্দেহে দলের পারফরমেন্সে উন্নতি ঘটাবে। এর পরিপ্রেক্ষিতে আপুইয়া জানিয়েছেন, ভারতীয় ফুটবলে মোহনবাগান সুপার জায়েন্টের একটা আলাদা জায়গা রয়েছে। ক্লাবের সঙ্গে আছে বহু ইতিহাসও। সেই দলে খেলার সুযোগ পেয়ে আমি সম্মানিত এবং উত্তেজিত বটে। পরিশ্রম ও আন্তরিকতার সঙ্গে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। কোচ এবং সতীর্থদের সঙ্গে মোহনবাগান সুপার জায়েন্টকে লক্ষ্যে পৌঁছানোর জন্য আমার সবুজ মেরুন জার্সিকে বেছে নেওয়া এই সুযোগ আমার ফুটবল জীবনের সবথেকে বড় পাওনা। মাঠে নামার জন্য আমি মুখিয়ে রয়েছি। ক্লাবকে তার লক্ষ্যে পৌঁছানোর পাশাপাশি ক্লাবের আবেগপ্রবণ অসংখ্য সদস্য সমর্থকদের মুখে হাসি ফোটানোই এখন আমার একমাত্র লক্ষ্য।